বারাকাতুহু। সমগ্র বিশ্বের মুসলিম ভাইদেরকে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ দরবারের পক্ষ থেকে সালাম জানাচ্ছি, সংগ্রামী সালাম জানাচ্ছি। আজকে সারা বিশ্বের মুসলমানরা যে ফিলিস্তিনের উপর বর্বরোচিত ইসরায়েলি ইহুদিদের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে সমগ্র বিশ্বের মুসলমানরা জেগে উঠেছে, তাদের সাথে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ দরবারের এই আওলাদগণ, আশেকবৃন্দ এবং এই দরবারের পক্ষ থেকে সর্বস্তরের সুন্নি জনতা আজকে আমরা এই ফিলিস্তিনিদের ভাইদের পাশে দাঁড়িয়েছি। ছোট্ট শিশু থেকে নরনারী থেকে শুরু করে কেউ রেহাই পাচ্ছে না। অ্যাম্বুলেন্সে, হাসপাতালে সকল প্রকার হামলা, নির্মম জঘন্যতম হামলা হচ্ছে। আমরা আবেদন জানাবো এই ফ্রি ফিলিস্তিনের জন্য এবং Stop the genocide in Gaza, এই প্রতিবাদটা আমরা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির দরবারের পক্ষ থেকে জানাচ্ছি। পাশাপাশি বর্তমান সরকারকে আমরা অনুরোধ জানাবো, আপনার সামর্থ্য আছে, সারা পৃথিবীব্যাপী আপনার কথা মানুষ শুনতে চায়, সেই কারণে ইমামের দরবারের পক্ষ থেকে আপনার সরকারের প্রতি, এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রতি আমাদের আবেদন, সর্বস্তরের সুন্নি জনতার আবেদন, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির দরবারের আশেক ভক্তদের পক্ষ থেকে, আওলাদগণের পক্ষ থেকে আবেদন জানাই, আপনি একটি বাংলাদেশের পক্ষ থেকে জোরালো প্রতিবাদের ব্যবস্থা করেন, যাতে সমগ্র মুসলিম উম্মাহ আপনার প্রতি, এই বাংলাদেশের সারা জনগণ আপনার প্রতি কৃতজ্ঞ থাকে। আমরা বাংলার জমিন থেকে কিছুই করতে পারবো না, কিন্তু নিন্দা জানাতে পারবো, আমরা এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে পারবো, পাশাপাশি বিশ্ব মুসলিমকে আহ্বান জানাতে পারবো।
সরকারের প্রধান উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করব, ফিলিস্তিনি মুসলমানের পক্ষে যেন সরকারের পক্ষ থেকে যেন একটা ভিডিও বার্তা দেওয়া হয়, সেই বার্তার মাধ্যমে যেন সরকার জানিয়ে দেয় আমরা ফিলিস্তিনের পক্ষে আছি এবং বিশ্বের মুসলমানদেরকে আমরা ঐক্যবদ্ধ আহ্বান জানাচ্ছি। যেভাবে ফিলিস্তিনের মধ্যে যে বর্বরতা হামলা চালাচ্ছে, হামলার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ মুসলমান মারা যাচ্ছে এবং মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে এবং মেডিকেল থেকে শুরু করে সব জায়গায় যেভাবে হামলা করছে, হামলার মাধ্যমে যে মুসলমান মারা যাচ্ছে, সারা বিশ্বের মুসলমানকে এবং আমাদের যে ওআইসির যারা দায়িত্বশীল তাদেরকে অনুরোধ জানাবো বিশ্বের মুসলমানের পক্ষে থাকার জন্য এবং ফিলিস্তিনের পক্ষ থেকে আমরা যেন ঐক্যবদ্ধভাবে এই জালিমের জুলুম থেকে আমাদের দেশবাসীকে, বিশ্ববাসীকে মুক্তি হয় সেই আহ্বান জানাচ্ছি এবং সকলকে এই আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আজকে যারা হাটহাজারী দরবার শরীফের পক্ষ থেকে যেই বিক্ষোভ মিছিল সমাবেশের আয়োজন করেছেন, দরবারের ভক্তবৃন্দ সকলকে আমরা ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম।